আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে মেয়েদের অত্যন্ত সুন্দর সুন্দর কিছু ইসলামিক নাম শেয়ার করতে চলেছি। প্রথম নামটি হলো তাসফিয়া, যার অর্থ হলো পবিত্রতা বা শুদ্ধতা। দ্বিতীয় নামটি হলো তানজিলা, যার অর্থ হলো অবতীর্ণ বা নাজিল হয়েছে এমন। তৃতীয় নামটি হলো সুহানা, যার অর্থ হলো মনোরম, সুন্দর কিংবা সুখকর। চতুর্থ নামটি হলো সাইমা, যার অর্থ হলো রোজাদার কিংবা উপবাসকারী। পাঁচ নাম্বার নামটি হলো সাফিয়া, যার অর্থ হলো খাঁটি, বাছা বন্ধু কিংবা পবিত্র। ছয় নাম্বার নামটি হলো রিমশা, যার অর্থ হলো ফুলের তোড়া কিংবা সুন্দর। সাত নম্বর নামটি হলো রাফিয়া, যার অর্থ হলো উচ্চ মর্যাদা সম্পন্ন কিংবা মহৎ। আট নম্বর নামটি হলো নুসরত, যার অর্থ হলো সাহায্য, সহায়তা। নয় নম্বর নামটি হলো নাফিসা, যার অর্থ হলো মূল্যবান কিংবা দামি। দশ নম্বর নামটি হলো মালিহা, যার অর্থ হলো সুন্দরী, রূপবতী কিংবা লাবণ্যময়ী। এগারো নম্বর নামটি হলো মায়েশা, যার অর্থ হলো সুখী জীবনযাপনকারী কিংবা প্রাণবন্ত। বারো নম্বর নামটি হলো মানহা, যার অর্থ হলো আল্লাহর দান কিংবা উপহার। তেরো নম্বর নামটি হলো লুবনা, যার অর্থ হলো একটি সুগন্ধি গাছ কিংবা পবিত্র। চোদ্দ নম্বর নাম হলো লিয়ানা, যার অর্থ হলো কোমলতা কিংবা নমনীয়তা। পনেরো নম্বর নামটি হলো জুহাইরা, যার অর্থ হলো উজ্জ্বল, প্রকাশিত কিংবা স্পষ্ট। আমি প্রতিবারের মতো মামুন ছিলাম আপনাদের সাথে WikiMuslim-বাংলা থেকে। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, জাস্ট আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদেরকে একটা কমেন্ট করবেন। লাইক কিংবা সাবস্ক্রাইব এটা আমি কখনোই বলবো না, জাস্ট একটা কমেন্ট করবেন যেন আমরা পরবর্তী ভিডিও বানানোর ক্ষেত্রে উদ্বুদ্ধ হই। ষোলো নম্বর নাম হলো জারিন, যার অর্থ হলো সোনালি কিংবা স্বর্ণের মতো। সতেরো নম্বর নাম হলো হিয়া, যার অর্থ হলো লাজুক কিংবা হৃদয়। আঠারো নম্বর নাম হলো হাফসা, যার অর্থ হলো সিংহী, এবং এই নামের সবচেয়ে বড় গুণ হলো হাফসা নামটা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক স্ত্রীর নাম। উনিশ নম্বর নাম হলো ফাইজা, যার অর্থ হলো বিজয়ী কিংবা সফল। বিশ নম্বর নাম হলো ফারিয়া, যার অর্থ হলো আনন্দিত কিংবা সুখী। একুশ নম্বর নামটি হলো ফাবিহা, যার অর্থ হলো ভাগ্যবান কিংবা চমৎকার। বাইশ নম্বর নামটি হলো উমাইজা, যার অর্থ হলো সুন্দর, উজ্জ্বল কিংবা মা। তেইশ নম্বর নামটি হলো ইফফাত, যার অর্থ হলো সতীত্ব, পবিত্রতা কিংবা সম্মান। চব্বিশ নম্বর নামটি হলো এশাল, যার অর্থ হলো জান্নাতের ফুল।
পঁচিশ নম্বর নামটি হলো আরওয়া, যার অর্থ হলো কোমল, সুন্দরী কিংবা তৃপ্ত। ছাব্বিশ নম্বর নামটি হলো আলিশা, যার অর্থ হলো সত্যবাদী কিংবা সুরক্ষিত। সাতাশ নম্বর নাম হলো আয়াত, যার অর্থ হলো নিদর্শন, চিহ্ন এবং সবচেয়ে বড় কথা হলো আয়াত হলো কোরআনের বাক্য। আয়াত নামটা আমার অত্যন্ত বেশি পছন্দনীয়। আঠারো নম্বর নাম হলো আদিবা, যার অর্থ হলো শিষ্টাচারী, সাহিত্যিক কিংবা ভদ্র। এই নামটা অনেক বেশি সুন্দর। উনত্রিশ নম্বর নামটি হলো আফরিন, যার অর্থ হলো প্রশংসনীয়, সুন্দর কিংবা ভাগ্যবান। ত্রিশ নম্বর নাম হলো আয়রা, যার অর্থ হলো শ্রদ্ধেয়, সম্ভ্রান্ত কিংবা চোখের মণি। আমি আবারও বলছি, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদেরকে একটা কমেন্ট করে উদ্বুদ্ধ করবেন। আসসালামু আলাইকুম।